একই দিনে কোতুলপুর ও ইন্দাসে তিনটি মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। জলে ডোবা, বিদ্যুৎস্পৃষ্ট ও আত্মহত্যায় শোকস্তব্ধ এলাকা। বাঁকুড়ার কোতুলপুর ও ইন্দাসে বুধবার একই দিনে তিনটি মর্মান্তিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জলে ডোবা, বিদ্যুৎস্পৃষ্ট এবং গলায় দড়ি দিয়ে আত্মহত্যার মতো তিনটি পৃথক ঘটনায় শোকের ছায়া নেমেছে দুই ব্লকের তিনটি গ্রামে। প্রথম ঘটনাটি ঘটে কোতুলপুরের রামকৃষ্ণ পল্লীতে। মঙ্গলবার গভীর রাতে নিখোঁজ হন পঁচাত্তর বছর বয়সী সত্যকিঙ্কর সেন। বুধবার দুপুরে তার দেহ বাড়ির পিছনের পুকুরে ভেসে থাকতে দেখা যায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়।
আমার সম্পর্কে পিসতুতো দাদু হয়। কালকে বাড়িতে যেমন নর্মাল খাওয়া দাওয়া করে সবাই সেরকম শুয়েছে, এমনি কোনো সমস্যা ছিল না। তো আজকে সকালবেলায় ঠাকুমা ফোন করছে, ফোন করে বলছে যে এরকম দাদু নেই বাড়িতে। আমরাও আসি, চারদিক খোঁজাখুঁজি করা হয়, দেখা হয়, কিন্তু কোথাও খোঁজাখুঁজি করার পর দেখতে পেলাম না। তারপরে আমরা আহ, কিছু খবর টবর না পেয়ে চারিদিকে খোঁজাখুঁজি করি, অবশ্য প্রশাসনকেও জানাই। তো এখানে কোনো কিছু এখনও পর্যন্ত দেখার পরেও বর্তমানে এখন দেখতে পেলাম যে পিছনে বাড়ির পিছনে একটা পুকুর আছে, সে পুকুরের আমরা যে জেলেরা মাছ ধরে তাদেরকে নামানো হয়েছে। তারা খোঁজাখুঁজি করে দেখলো যে পুকুরের মধ্যে বডি ভেসে উঠেছে, সাইডে পড়েছিল।
দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটে কোতুলপুর ব্লকের বালিঠা গ্রামে। মোবাইল চার্জ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারান বছর কুড়ির গৃহবধূ বৃষ্টি রায়। ঝোড়ো গ্রাম থেকে বাপের বাড়ি বেড়াতে এসে এই দুর্ঘটনাটি ঘটে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
এরকম ইলেকট্রিক শক খেয়েছে একটি মেয়ে। তো আমরা দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম, পাশের পাড়ার ঘটনা, তো দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম কি ইলেকট্রিক শক খেয়েছে। আর পাড়ার লোকেরা সব চটজলদি হসপিটালে নিয়ে এসেছেন এবং হসপিটালে নিয়ে আসার পরে যেটা শুনলাম, ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেছেন মেয়েটিকে। মেয়েটির বাড়ি হচ্ছে বালিঠা গ্রামে। হ্যাঁ, আর মেয়েটির বিবাহ হয়েছিল ঝেড়ো ঝেড়ো গ্রামে, কনকাবতী ঝেড়োতে।
তার বাড়িতে এসেছিল?
না, মেয়েটি বাপের বাড়ি এসেছিল বাড়িটাতে, ঘটনাটা ঘটেছে বাড়িটাতে। জানতে এখনো সঠিক করা যায়নি, তো শুনতে যেটা পারা যাচ্ছে যে মোবাইল চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক শক থেকে ঘটনাটা ঘটেছে। এরকম ইলেকট্রিক শক লেগে এরকম হয়েছে। তো আমরা হসপিটালে এসে দেখলাম যে ডাক্তারবাবুরা বাপের বাড়িতেই ঘটনাটা ঘটেছে।
তৃতীয় ঘটনাটি ঘটে ইন্দাস থানার অন্তর্গত পশ্চিম শ্রীরামপুরে। সেখানকার বাসিন্দা আটান্ন বছরের উত্তম ধারা গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন বলে পরিবার সূত্রে খবর। একই দিনে এই তিন মৃত্যুর ঘটনায় ব্যাপক শোকের ছায়া ও আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। তদন্তে নেমেছে পুলিশ। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান Damodar health care, এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.